যাদের সন্তান হচ্ছে না তারা যদি কন্টিনিউ এই আমলটি করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সন্তানের ব্যবস্থা করে দিবেন। অনেক ভাই অনেক বোন হতাশের মধ্যে আছে, তাদের টাকার অভাব নাই, তাদের বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই, কিন্তু ঘরের ভিতরে একটি ফুটফুটে সন্তান নাই। সন্তান না থাকবার কারণে শান্তি নাই। প্রিয় ভাই প্রিয় বোন, আপনারা যদি কন্টিনিউ এই আমলটি করেন, আপনার ঘরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ফুটফুটে সন্তান দান করে দিবেন। সুবহানাল্লাহ। বিশ্বাস রাখেন, অনেক টাকা খরচ করেছেন, অনেক কবিরাজ, অনেক ডাক্তার, অনেক বিদেশে গিয়ে আপনি ডক্টর দেখিয়েছেন, আপনার বাচ্চা হচ্ছে না। আপনি এই আমলটি কন্টিনিউ করেন। স্বামী স্ত্রী উভয়েরই করতে হবে, উভয়েরই করতে হবে। কেননা স্বামী স্ত্রী দুইজনের মাধ্যমেই আল্লাহ তাআলা সন্তান দিবেন। এজন্য দুইজনেই সঠিকভাবে আমল করতে হবে। এই আমলটি যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘরে অবশ্য অবশ্যই সন্তান দান করে দিবেন। দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনাস সলিহিন। স্বামী এবং স্ত্রী প্রত্যেকটি ফরজ নামাজের পর 5 ওয়াক্ত নামাজ আদায় করে এই দোয়াটি 111 বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরের ভিতরে সন্তান দান করে দিবেন। সুবহানাল্লাহ।